হ্যালো ফ্রেন্ডস, আমি সাগর, তোমরা দেখছো the Bong Duo. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন, যেগুলো প্রত্যেকটাই থাকবে বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সের ওপরে। আজকের গোল্ড রেট যাচ্ছে আট হাজার দুশো কুড়ি টাকা প্রতি গ্রাম। সেই হিসাবেই তোমাদের দামগুলো বলা হবে এবং প্রতিটা দাম তোমাদের মেকিং চার্জ এবং জিএসটি ইনক্লুড করেই বলা হবে। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে টুয়েলভ সি বাই টু বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামতে হবে। আর যদি শিয়ালদা থেকে আসছো তবে বউবাজারগামী যে কোনো বাসে চেপে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে। এই দোকানটি গোয়েঙ্কা কলেজের এন্ট্রি গেটের ঠিক অপোজিটে।
তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু নেকলেসের ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat hallmark nine one six H U I D marking সহ। প্রতিটা ডিজাইন তোমাদের গোল্ড এম্পোরিয়াম থেকে দেখাবো এবং প্রতিটা কালেকশন তোমাদের কিন্তু মানে মেকিং চার্জ জিএসটি ইনক্লুড করে দামগুলো বলা হবে। দেখে নাও ফার্স্ট ডিজাইনটা, খুব সুন্দর একটা নেকলেস যাচ্ছে, দু গ্রাম দুশো পঞ্চাশ মিলি যাচ্ছে weight, two point two five zero gram, দাম যাচ্ছে বাইশ হাজার পাঁচশো, twenty two thousand five hundred. Next কালেকশনটা দেখো, এটাও একদম লাইট ওয়েটের মধ্যেই একটা নেকলেস যাচ্ছে। তোমাদের একদম বাজেট ফ্রেন্ডলি কালেকশন আজকে দেখিয়ে দেবো। একদম লাইট ওয়েটের মধ্যে কিছু ডিজাইন, যেগুলো কিন্তু একমাত্র গোল্ড এম্পোরিয়ামেই সম্ভব। এতটা লাইট ওয়েটের কালেকশন পাবে না তোমরা অন্য কোনো দোকানে, শুধু পাবে এখানে। এটার weight two point five double zero gram, দাম চলে যাচ্ছে পঁচিশ হাজার টাকা, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু জাস্ট একটা অনবদ্য সুন্দর কালেকশন যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু যদি কাউকে গিফট করতে চাও, তোমাদের খুব ক্লোজ কোনো রিলেটিভকে বিয়েতে এগুলো গিফট করতে পারো। খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে গোল্ড জুয়েলারি হয়ে যাবে। এই ডিজাইনে দেখতে পাচ্ছ তিন গ্রাম পঞ্চাশ মিলি ওয়েট যাচ্ছে, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি তিরিশ হাজার টাকা, থার্টি থাউজেন্ড। নেক্সট দেখো যে কালেকশন দেখাচ্ছি, এটা জাস্ট দেখো পুরো একটা ব্রাইডাল পিস যাচ্ছে কিন্তু এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছ কতটা হাই কাভারেজের, কিন্তু দামটা এবং ওয়েটটা জাস্ট অবিশ্বাস্য। এটার ওয়েট চার গ্রাম আটশো কুড়ি milli, four point eight two zero গ্রামে একটা ব্রাইডাল নেকলেস পাচ্ছ, জাস্ট ভাবা যায় না, যার দাম যাচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, ফর্টি এইট থাউজেন্ড। নেক্সট দেখে নাও একটা খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে চোকার দেখিয়ে দিচ্ছি। তোমরা বিয়েতে একটা বড় নেকলেসের সাথে একটা ছোট্ট চোকার অনেকেই ক্যারি করতে চাও, সেক্ষেত্রে এটা কিন্তু খুব ইজিলি নিতে পারো, খুব সুন্দর লাগবে গলায় পরলে। এটার ওয়েট চলে যাচ্ছে মাত্র তিন গ্রাম সত্তর milli, three point seven double zero gram, দাম যাচ্ছে তিরিশ হাজার সাতশো টাকা। নেক্সট দেখে নাও একটা খুব সুন্দর আরও একটা লাইট ওয়েটের নেকলেস দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এই ডিজাইনটাও যাচ্ছে। এরকম প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারাইটি কিন্তু এই দোকানে অ্যাভেলেবেল। এটার ওয়েট দু গ্রাম নশো কুড়ি milli, two point nine two zero gram, দাম যাচ্ছে উনতিরিশ হাজার দুশো টাকা, twenty nine thousand and two হান্ড্রেডে এরকম সুন্দর নেকলেসের ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। তোমাদের জানিয়ে রাখি, গোল্ড এম্পোরিয়াম কিন্তু হোম ডেলিভারি করে থাকে, তাই যারা ঘরে বসে কেনাকাটা করতে চাইছো তাদের জন্যও কিন্তু রয়েছে সুবর্ণ সুযোগ। এই সমস্ত কালেকশন তোমরা ঘরে বসে নিজের করে নিতে পারো, তার জন্য আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। নেক্সট ডিজাইনটা দেখতেই পাচ্ছ কতটা হাই কাভারেজের, কতটা সুন্দর ডিজাইন যাচ্ছে। ওয়েট চার গ্রাম তিনশো তিরিশ মিলি, দাম তেতাল্লিশ হাজার তিনশো। নেক্সট কালেকশনটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা ব্রাইডাল স্পেশাল নেকলেসের কালেকশন যাচ্ছে। এটা কিন্তু তোমরা খুব ইজিলি বিয়েতেও ক্যারি করতে পারো। ডিজাইনটা দেখো, বাটারফ্লাই মোটিভে গেছে। ওয়েট পাঁচ গ্রাম নশো ষাট milli, five point nine six zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি উনষাট হাজার পাঁচশো টাকা, fifty nine thousand and five hundred. Next কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু একটা এক্সক্লুসিভ নেকলেসের ডিজাইন যাচ্ছে। ডিজাইনটা কিন্তু পুরো নতুনত্ব একটা ডিজাইন। গোল্ড এম্পোরিয়ামে এরকম প্রচুর ডিজাইন কিন্তু তোমরা পেয়ে যাবে। এটার ওয়েট ছ গ্রাম আটশো কুড়ি milli, six point eight two zero gram, দাম চলে যাচ্ছে আটষট্টি হাজার টাকা, সিক্সটি এইট থাউজেন্ডে তোমরা এই সুন্দর ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছ। তোমরা যদি হও আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার্স, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মেকিং চার্জের ওপর আকর্ষণীয় ডিসকাউন্ট। তার জন্য অবশ্যই তোমাদের আমাদের চ্যানেল যে সাবস্ক্রাইব করা আছে সেই স্ক্রিনশট নিয়ে দোকানে ভিজিট করতে হবে এবং পেয়ে যাবে আকর্ষণীয় ডিসকাউন্ট। এই ডিজাইনটা দেখো কি দারুণ জোড়া ময়ূরের ডিজাইন। ওয়েট ছ গ্রাম চারশো পঞ্চাশ মিলি, দাম চৌষট্টি হাজার পাঁচশো। নেক্সট কালেকশনটা জাস্ট দেখো কি দারুণ একটা ডিজাইন করা রয়েছে লাইট ওয়েটের মধ্যে। দেখো একটা পাখি মোটিভের ডিজাইন, এটা তোমরা কিন্তু চোকার হিসাবেও ক্যারি করতে পারো। চোকার কাম নেকলেস দুটো two in one collection, weight মাত্র পাঁচ গ্রাম ছশো দশ milli, five point six one zero gram, দাম যাচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, ফিফটি সিক্স থাউজেন্ডে তোমরা এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। নেক্সট কালেকশনটাও দেখো, এটাও কিন্তু বেশ সুন্দর একটা ডিজাইন, বাটারফ্লাই মোটিভে কিন্তু কণ্ঠের ডিজাইনটা করা রয়েছে। বাটারফ্লাইয়ের যে ডানাগুলো কতটা সুন্দরভাবে ডিফাইন করা রয়েছে দেখতেই পাচ্ছ। ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম ছশো কুড়ি milli, five point six two zero gram, দাম যাচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, ফিফটি সিক্স থাউজেন্ড। নেক্সট কালেকশনটা দেখো, এটাও কিন্তু একটা এক্সক্লুসিভ পিস যাচ্ছে গোল্ড এম্পোরিয়ামে। জাস্ট দেখো একটা ট্রেডিশনাল আর মডার্নের পারফেক্ট কম্বিনেশন যাচ্ছে এই নেকলেসটা। ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম নশো চল্লিশ milli, five point nine four zero gram এই ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি উনষাট হাজার টাকা। নেক্সট কালেকশনটাও দেখে নাও, এরকম টাইপের একটা তোমাদের পাখি মোটিভে দেখিয়েছিলাম, এটা দেখো ময়ূর মোটিভে ডিজাইন, খুব সুন্দর। এটাও কিন্তু চোকার কাম নেকলেস, অর্থাৎ টু ইন ওয়ান কালেকশন যাচ্ছে।
একদম লাইট ওয়েটে চার গ্রাম আটশো পঞ্চাশ milli, four point eight five zero gram এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দাম যাচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, forty eight thousand and five hundred. Next কালেকশনটাও দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে গোল্ড এম্পোরিয়ামের। জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর। ওয়েট পাঁচ গ্রাম নশো নব্বই milli, five point double nine zero gram, দাম যাচ্ছে উনষাট হাজার পাঁচশো টাকা, fifty nine thousand and five হান্ড্রেডে এরকম একটা চোকার কাম নেকলেস অর্থাৎ টু ইন ওয়ান কালেকশন তোমরা এই দোকান থেকে পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু এক প্রকার টু ইন ওয়ান কালেকশন যাচ্ছে। এটাও চোকারের মতোও পরতে পারো, আবার নেকলেসের মতোও পরতে পারো, দুরকমভাবে ক্যারি করতে পারো। মাঝে একটা ময়ূরের ডিজাইন আর পেখমগুলোটা খুব সুন্দর একটা বেশ সুন্দর ড্রপলেটের ওয়ার্ক দিয়ে করা রয়েছে। ওয়েট পাঁচ গ্রাম নশো সত্তর milli, five point nine seven zero gram, দাম উনষাট হাজার পাঁচশো, fifty nine thousand five hundred. Next কালেকশনটাও কিন্তু বেশ সুন্দর, বেশ ইউনিক যাচ্ছে, দারুণ একটা কালেকশন যাচ্ছে। এই ডিজাইনটাও দেখতে পাচ্ছ নতুনত্ব রয়েছে। ছ গ্রাম ছশো milli, six point six double zero গ্রামে এরকম সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি সিক্সটি সিক্স থাউজেন্ড, ছেষট্টি হাজার টাকায় এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। নেক্সট কালেকশনটাও দেখে নাও, কি দারুণ এই কালেকশনটাও লাগছে। একটা চোকার কাম নেকলেসের ডিজাইন যাচ্ছে বাটারফ্লাই মোটিভে, ওয়েট পাঁচ গ্রাম পাঁচশো চল্লিশ milli, five point five four zero গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ থাউজেন্ডে তোমরা এরকম সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ। নেক্সট ডিজাইনটাও দেখে নাও, এটাও কিন্তু একটা আকর্ষণীয় ডিজাইন যাচ্ছে গোল্ড এম্পোরিয়ামের। দেখো পাঁচ গ্রাম ছশো আশি মিলিতে এরকম সুন্দর একটা ডিজাইন কিন্তু তোমরা নেকলেসের পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনটা, পুরো একটা মডার্ন টাচ আপ দেওয়া রয়েছে ডিজাইনটার মধ্যে। দাম চলে যাচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, fifty six thousand and five hundred. আমি তোমাদের যে দামগুলো বলছি সেটা কিন্তু আজকের গোল্ড রেট ধরেই দামগুলো বলছি। গোল্ড রেট চেঞ্জ হলে কিন্তু দামটা সামান্য চেঞ্জ হতে পারে। এছাড়াও যদি তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স হও তাহলে কিন্তু তোমরা মেকিং চার্জের উপর ডিসকাউন্টস পাবে, ফলে দামটা অনেকটাই কমে যাবে সেক্ষেত্রে। এটার ওয়েট চার গ্রাম একশো কুড়ি milli, four point one two zero gram, দাম যাচ্ছে একচল্লিশ হাজার টাকা। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও একটা লাইট ওয়েটের কালেকশন, গিফট পারপাসের কালেকশন, যে কোনো অকেশনে পরার কালেকশন। এটার ওয়েট চার গ্রাম দুশো milli, four point two double zero gram, দাম যাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, ফর্টি টু থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা নেকলেসের কালেকশন শুধুমাত্র গোল্ড এম্পোরিয়াম থেকে। নেক্সট কালেকশনটা দেখো, এটাও একটা দারুণ নেকলেসের ডিজাইন যাচ্ছে। কত রকমের ভ্যারাইটি অফ ডিজাইন এবং লাইট ওয়েটের মধ্যে কত ডিজাইন তোমাদের জন্য গোল্ড এম্পোরিয়াম নিয়ে এসেছে সেটা শুধু দেখে নাও, ভ্যারাইটিটা কত সেটা শুধু দেখে নাও। এটার ওয়েট চার গ্রাম একশো দশ milli, four point double one zero gram, দাম যাচ্ছে একচল্লিশ হাজার টাকা, ফর্টি ওয়ান থাউজেন্ড। প্রতিনিয়ত কিন্তু এই দোকানে নতুন নতুন কালেকশন আসে, ফলে এমনটা নাও হতে পারে যে তোমরা সব কালেকশনগুলো গেলেই পেয়ে যাবে। যদি কোনো কালেকশন সোল্ড আউট হয়ে যায় সেক্ষেত্রে অর্ডার করলে তোমরা কালেকশনগুলো পেয়ে যাবে। এছাড়াও দোকানে ভিজিট করলে আরও অনেক নতুন কালেকশন দেখতে পাবে। এটার ওয়েট, এই যে চাটাই নেকলেসটা দেখছো, এটার ওয়েট আট গ্রাম একশো milli, eight point one double zero gram, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এইট্টি ওয়ান থাউজেন্ড, একাশি হাজার টাকা। নেক্সট দেখে নাও আরও একটা চাটাই নেকলেস দেখিয়ে দিচ্ছি, একটু ভারীর মধ্যে। অনেকেই তোমরা ভারী নেকলেস খোঁজো, কেউ হালকা খোঁজো, তো সবার জন্যই কিন্তু এই দোকানে প্রচুর ভ্যারাইটি অফ কালেকশনস রয়েছে। এই যে নেকলেসটা, চাটাই নেকলেসটা, এটা হালকার মধ্যেই যাচ্ছে এক প্রকার। দশ গ্রাম চারশো তিরিশ মিলিতে চাটাই নেকলেসটা তোমরা পাচ্ছ। হাই কাভারেজের দাম যাচ্ছে এক লক্ষ চার হাজার টাকা, ওয়ান লাখ ফোর থাউজেন্ড। খুব সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা দেখতে। তো এটাই ছিল আমার দেখানো ভিডিওর লাস্ট কালেকশন। I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, তার সাথে সাথে শেয়ার করে দিও নিজেদের প্রিয়জনদের মধ্যে। আর ডিসকাউন্টস পেতে তার সাথে সাথে কিন্তু আমাদের পাশে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একেবারেই ভুলবে না। চলো আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।